আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু খরগোশ আছে, আমি দেখানোর চেষ্টা করব। আমি চলে যাচ্ছি বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। এই যে দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর বয়স কতদিন কাকা?
রানিং, সব রানিং।
এগুলো রানিং।
হ্যাঁ, পুরানি সব।
আচ্ছা, বিগ সাইজের গুলো বাড়ি করেন দেখি, একদম বড় সাইজ যেগুলো আছে আপনার কাছে। আচ্ছা, এইরকম এক জোড়ার দাম পাইকারি রেট বলবেন, একদম ভালো দাম যেটা। কত?
পাইকারি রেট একেবারে পাইকারি 1200 টাকা দাম।
1200 টাকা পাইকারি দাম। সুপ্রিয় দর্শক, এরকম বিগ সাইজের আছে দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, যে এটা অনেক বড় সাইজের।
হ্যাঁ, আর হ্যাঁ, আর হাতে বিক্রি করলে অনলাইনে হলো 1500 টাকা জোড়া।
এগুলো 1500 টাকা জোড়া, হাতে বিক্রি করলে এগুলো পাইকারি 1200 টাকা করে বিক্রি করবে। এগুলো রানিং সব।
হ্যাঁ, এটা সব রানিং।
আর এই যে এগুলা নিউ মডেল বাচ্চা, এই বাচ্চাগুলো কত করে পাইকারি বলবেন?
এটা নিউ অর্ডার বাচ্চা 500 টাকা জোড়া
500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, পাইকারি 500 টাকা করে জোড়া আমি দেখানোর চেষ্টা করলাম।
পাইকারি। আর এটা বুড়ানি 600 টাকা জোড়া বিনে বস।
বেনিফিশের বিরিয়ানি 600 টাকা করে, আর বাচ্চাগুলা
বাচ্চা 300 টাকা জোড়া।
বাচ্চা 300 টাকা করে জোড়া। আচ্ছা, এখানে যে দুটো খরগোশ আছে এই জোড়ার দাম কত রাখবেন?
ওই জোড়াও তাই একই দাম।
একই দাম। দেখতে পাচ্ছিলেন দর্শক মাশাআল্লাহ বিগ সাইজের, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে আচ্ছা, এগুলো কত করে?
এটাও জোড়া জোড়া, এটি আছে ওগুলো একই দামে।
এগুলো 1200 টাকা করে জোড়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক খরগোশ আছে। আমি পর্যায়ক্রমে কাকার নাম্বারটা দেওয়ার চেষ্টা করব, যদি নাম্বারটা দয়া করে বলতেন দেন। সুপ্রিয় দর্শক, কাকার নাম্বার হচ্ছে 0194655081। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এই হাটে এরকম কম বেশি অনেক খরগোশ পাবেন। এগুলো সব গৃহস্থ মানুষেরাই নিয়ে এসে থাকে বেশিরভাগ। আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছিলেন এই জোড়াটার দাম কত?
এই জোড়ার আপনার দাম পড়বে আপনার 1000 টাকা, পাইকারি রেট পড়বে 500 টাকা
পাইকারি রেটটা বলো। জোড়া 500 টাকা পাইকারি রেট পড়বে। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এই জোড়া 500 টাকা জোড়া পড়বে, পাইকারি 500 টাকা জোড়া পড়বে।
সেম পাইকারি।
সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এগুলান
বাচ্চাগুলো না আপনার 400 টাকা করে জোড়া পাইকারি।
400 টাকা করে জোড়া পাইকারি। এটা বয়স কয়দিন?
এগুলো আপনার 2 মাস না।
আর একটু কমান যায় না? দয়া করে ফোন নাম্বারটা বলো,
01754037339।
সব জায়গায় পাঠাতে পারবে।
হ্যাঁ, যদি কোনো চট্টগ্রাম, ঢাকা বা বাইরের যদি কোনো আগ্রহী ক্রেতা থাকেন যে পাইকারি নেবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যত পিস নেবেন দেওয়া যাবে, আমরা পাইকারি সেল করি সব কিছু।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, বাড়ি থেকে এক ভাই নিয়ে যাচ্ছেন, তার বাসায় আরও আছে। এখানে তিনটে বাচ্চা সহকারে এই যে খরগোশের যে সেটটা, এটার দাম জানবো। এটার দাম চাওয়া কত বললেন? একদম ভালো রেট যেটা, একদম বিক্রির রেট 1000।
1000, 1000।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01315501218।
সুপ্রদর্শক জানতে পারলেন 1000 টাকা হলে এই সেটটা বিক্রি করবে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ।
একদম পুরানি।
একদম বুড়ো। এগুলোর দামটা কেমন রাখবেন? পাইকারি রেটটাই বলবেন।
পাইকারি রেট করবে আপনার 1500 টাকা জোড়া।
পাচ্ছিলেন এগুলো হচ্ছে বয়স কয়দিন এগুলার?
আছে 1000 টাকা জোড়া। এটা বয়স 5 মাস,
এগুলো 5 মাস, এগুলো 1000 টাকা করে জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাসের বাচ্চা
এগুলো হচ্ছে 2 মাসের বাচ্চা। এগুলোর দাম কীরকম?
500 টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক, এগুলো 500 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছিলেন এদের বয়স হচ্ছে 2 মাস। আমি দেখানোর চেষ্টা করলাম।
এগুলো জোড়া 1000,
এগুলো 1000। এগুলোর বয়স এগুলো 5 মাস।
5 মাস।
এই যে এখানে খুবই সুন্দর একটা জোড়া, এই জোড়ার দাম কত?
বড় বাবালা বড় গলা 1500 টাকা জোড়া।
এগুলো 1500 টাকা করে জোড়া। সুপ্রিয় দর্শক, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আপনার ফোন নাম্বারটা বলেন।
017 97 86 38 28, নাম নজরুল।
এই যে এখানে এক জোড়া আছে, এটা বয়স কয়দিন ছোট মিয়া?
1 বছর হওয়া
1 বছর রানিং। এগুলা বাচ্চা দেয়?
হ্যাঁ, বাচ্চা দেয়।
বাচ্চা বাড়িতে কি আরও আছে?
আছে 4-5।
কতগুলো আছে? 4-5টা। এই জোড়া কত হলে বিক্রি করবা?
1000।
1000 হলে বিক্রি করবা। সুপ্রদর্শক, এই জোড়া 1000 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছিলেন এগুলো হচ্ছে গৃহস্থ মানুষ, এগুলো বাড়ি থেকে সব নিয়ে আসে। এই যে এগুলোর দাম কত কাকা?
800।
800 টাকা জোড়া। সুপ্রদর্শক, এগুলো 800 টাকা জোড়া। এরকম প্রচুর খরগোশ পাবেন এই হাটে। এটা খরগোশের জন্য বিখ্যাত একটা হাট। এগুলোর বয়স কতদিন? 5 মাস। এগুলোর দামটা? সুপ্রদর্শক, এগুলো 1000 টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যে এগুলো কত করে?
1500 টাকা জোড়া ভাই, রানিং।
এগুলো রানিং 1500 টাকা জোড়া। সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন, দেখে নেন কত সুন্দর সুন্দর খরগোশ আছে। আমি কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এগুলোর বয়স কতদিন?
এটা 3 মাস, 800 টাকা জোড়া।
3 মাস। এগুলোর দাম? এগুলো 800 টাকা জোড়া, 3 মাস বয়স। সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন, এই যে দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। এগুলোর বয়স কতদিন করে?
এটা রানিং ভাই, সব এটা রানিং।
কেউ 1-2 জোড়া নিলেও দিতে পারবেন, ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
সুপ্রদর্শক, এগুলো হচ্ছে 1500 টাকা করে জোড়া রানিং, ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ এগুলো রানিং, কোয়ালিটি খুবই সুন্দর।
এটাও রানিং।
আমি দেখানোর চেষ্টা করবো পর্যায়ক্রমে খুব সুন্দর সুন্দর করে, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে যে একটা জোড়া আছে, চমৎকার একটা জোড়া, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটার দাম কীরকম ভাইজান?
রানিং বলতে 1500 টাকা ভাই, কালার সব যে কোনো সাইজে কালার নেবে দেওয়া যাবে।
আচ্ছা, যে কালারের নেবে দেওয়া যাবে, 1500 টাকা রানিং আর কি। এইরকম প্রচুর আছে, আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। আর এই যে এটা 1500। সুপ্রদর্শক, এটা 1500। খরগোশের বাচ্চা, কয়দিন বয়স?
হ্যাঁ, 4 দিন
4 দিন। এই 4 দিনের বাচ্চাকে কেউ নেয়? নেয়, এটার মা সহকারে।
মা সবারে।
এর মা কোনটা?
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছিলেন এটা খরগোশ, এটা 4 দিনের বাচ্চা আছে। এখানে কয়টা বাচ্চা আছে?
5টা।
5টা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই 5টা বাচ্চা সহকারে এটার দাম কত রাখবেন?
2000।
সুপ্রিয় দর্শক, 5টা বাচ্চা সহকারে এটার দাম রাখবে 2000। আমি দেখানোর চেষ্টা করলাম। ফোন নাম্বারটা বলতেন।
01757 232434।
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন ইনশাল্লাহ। এইরকম প্রচুর বেনিপোষ আছে এই হাটে, গিনিপিগ যেগুলো বলে প্রচুর আছে, প্রচুর পরিমাণ আছে। এরকম খরগোশ আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। সুপ্রিয় দর্শক ভালো থাকবেন। আজকে আর ভিডিও বৃদ্ধি করবো না।